নমস্কার, অনিমা কিচেনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, দই পটল বানাবো, তাতে লবণ আর হলুদ দিয়ে পটলগুলো আমার শাশুড়ি মা কেটে রেখেছিল। পটলগুলো আপনাদের কাটা দেখানো হয়নি। পুরো পটল দই পটলের করা যেন তো পুরো গোটা গোটা পটল থাকে। এগুলো লবণ নুন মাখিয়ে রেখে দিচ্ছি দিয়েছি। ভালো করে ভালো করে মিশিয়ে নিলে ভাজাটা খুব সুন্দর হয়। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল কিছুটা পরিমাণ দিয়ে দেব। তারপর পটলগুলোকে ভেজে নেব। বন্ধুরা জানেন দই পটল খেতে খুব সুন্দর লাগে, যদি খুব সহজেই বানানো যায়। আমি তাই আপনাদেরও বানিয়ে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের। দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যদি চ্যানেলে হয়ে থাকো। হালকা করে পটলগুলোকে তো ভেজে নেব হালকা আঁচে। পটলগুলো ভাজতে অনেকটা সময় লাগে, আপনাদের দেখাচ্ছি। পটলগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সবগুলোকে তুলে নেব। নিয়ে এবারে মশলা বেটে রেখেছি, ওগুলো সব দিয়ে রান্না করব। বন্ধুরা অবশ্যই দেখুন পুরো ভিডিওটা। পটলগুলোকে তুলে নিয়েছি, তেল একটু কড়াই দিলাম। আমি নিরামিষই বানাবো, আমার শাশুড়ি মা আজকে নিরামিষই খায়। আপনারাও নিরামিষই বানালে খুব চটপট হয়। তাই আদা আর লঙ্কা ওতে ওর সঙ্গে বেটে রেখেছিলাম, লবণ স্বাদ মতন দিলাম, টমেটো কুচিয়ে রেখেছিলাম। মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, একটু হলুদ দেব।
গ্যাসের ফ্লেমটাকে খুব লোতে রাখতে হবে, কেন এর মশলাটাকে এই কাজু বাদাম আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম। কাজুর পরিমাণটা একটু বেশি লাগে বন্ধুরা, ওটা একটু বেশি করে বেটে রেখেছিলাম। এই মশলা পরিমাণ মতন হতে হতে তেল ছেড়ে আসবে, তখনই টক দইটাকে অ্যাড করব। দশ বারোটা পটল নিয়েছি, তার সঙ্গে কতটা পরিমাণ দই লাগবে আপনাদের বলেছি। একশো গ্রামের মতন দই নিয়ে এসেছি। আর আমি এটা নিরামিষই পুরোটা বানাচ্ছি, আপনাদের প্রথমেই বলেছিলাম। মশলাগুলো খুব সুন্দর কষা কষা হয়ে তেল ছাড়ছে। তারপরে দইটাকে দেব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দইটাকে অ্যাড করব। রান্নাটা কেমন লেগেছে বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই দেখুন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে দই পটলটা। আমার দই পটল পুরো রেডি, পটলগুলো দিয়ে দেবো। আজকে আমাদের রেসিপি হলো দই পটল। পুরোপুরি আমার রান্না হয়ে গেল বন্ধুরা, দেখুন পুরো রেডি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে।